হোয়াটসঅ্যাপে কেউ আপনাকে ব্লক করেছে কিনা কিভাবে বুঝতে পারবেন, আজকের এই ভিডিওতে আমরা সেটা শিখব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমরা একটা সবথেকে সহজ এবং সিম্পল স্টেপ ফলো করব, যে যাদেরকে সন্দেহ হচ্ছে যে এই ব্যক্তিটি আমাদেরকে ব্লক করে থাকতে পারে, তাদেরকে নিয়ে একটা গ্রুপ ওপেন করতে হবে। সাপোজ ফর এক্সাম্পল, আমার মনে হচ্ছে যে এই ব্যক্তিটা আমাকে হোয়াটসঅ্যাপে ব্লক করেছে, তো তার অ্যাকাউন্টটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পর সেই ব্যক্তিটাকে নিয়ে একটা আমি গ্রুপ ক্রিয়েট করব। তো ওপরে 3 ডট অপশানে ক্লিক করলাম। এরপর দেখুন একটি নিউ গ্রুপ বলে অপশান আসছে, তার উপর ক্লিক করব। এরপর এখানে সেই ব্যক্তিটাকে আমাদেরকে এখানে সার্চ করতে হবে। সার্চ করার পর ওই অ্যাকাউন্টটাকে সিলেক্ট করতে হবে। এরপর যেটি অ্যারো চিহ্ন আছে তার উপর আমরা ক্লিক করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সন্দেহ হচ্ছে যে এই ব্যক্তিটা আমাকে হয়তো ব্লক করে থাকতে পারে, তো তাকে আমি সিলেক্ট করলাম। এরপর আমি যখনই তাকে নিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করতে যাব, তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই ব্যক্তিটা অ্যাড হয়নি, অর্থাৎ এখানে শুধুমাত্র আমি একাই আছি এখানে, আর কিন্তু যাকে আমি অ্যাড করার চেষ্টা করলাম সে কিন্তু এখানে অ্যাড হয়নি। তো এভাবে আপনারা খুব সহজেই বুঝতে পেরে যাবেন কেউ যদি আপনাকে ব্লক করে থাকে, শুধুমাত্র তাকে নিয়ে একটা গ্রুপ আপনি ক্রিয়েট করতে যখনই চেষ্টা করবেন তখন কিন্তু সেটা হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে আর হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.